সম্প্রতি নির্ভরযোগ্য সূত্র হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী একটি অশুভ গোষ্ঠী বিভিন্ন রুটে বাংলাদেশে বিপুল পরিমাণ নকল টাকা প্রবেশ করাচ্ছে মর্মে খবর পাওয়া যাচ্ছে, যা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি। দেশি বিদেশি বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠী দেশে পরিকল্পিতভাবে অর্থনৈতিক অস্থিরতা সৃষ্টি করে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে প্রমাণে ষড়যন্ত্রে মেতে উঠেছে। এই পরিস্থিতিতে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ হতে দেশের সর্বস্তরের জনসাধারণকে নকল টাকার প্রবেশ ও সঞ্চালন রোধ, সাধারণ মানুষকে সচেতন করা ও সন্দেহজনক পরিস্থিতি দ্রুত ও সুরক্ষিতভাবে কর্তৃপক্ষের নিকট রিপোর্ট করতে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আসুন জেনে নেই কিভাবে নকল টাকা চিহ্নিতকরণ এবং এই বিষয়ে সর্বোচ্চ সচেতনতা অবলম্বন করতে হবে। ব্যাংক, এটিএম বুথ বা বড় অঙ্কের লেনদেনের সময় নোট যাচাই করুন। সন্দেহ হলে আলোর নিচে ধরে জলছাপ ও নিরাপত্তা সুতা পরীক্ষা করুন। ব্যবসায়ীরা বড় লেনদেনের ক্ষেত্রে ব্যাংক বা মানি ডিটেক্টর মেশিন ব্যবহার করতে পারেন। জাল নোট ঝাপসা দেখায়, যা আসল নোটের মতো চকচকে থাকে না। জাল নোট হাতের মধ্যে নিয়ে মুষ্টিবদ্ধ করে কিছুক্ষণ পর ছেড়ে দিলে সাধারণ কাগজের মতো ভাঁজ হয়ে যাবে। আল্ট্রাভায়োলেট লাইট ব্যবহার করে নোটের সত্যতা যাচাই করুন। অস্বাভাবিক আকৃতির বড় অঙ্কের নোট হাতে পেলে নিকটস্থ ব্যাংকে যাচাই করা। সন্দেহজনক কোনো নোট পেলে দ্রুত সংশ্লিষ্ট ব্যাংক বা আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করুন। নকল টাকা প্রতিরোধে সকলের সচেতনতা ও সতর্কতা অপরিহার্য। সন্দেহজনক নোট পাওয়া মাত্রই যথাযথ কর্তৃপক্ষ বা আইন শৃঙ্খলা বাহিনীর শরণাপন্ন হন এবং নিজে যাচাই না করে ঝুঁকিপূর্ণ কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না। প্রতিটি নাগরিকের সতর্ক দৃষ্টি ও দায়িত্বশীল আচরণই পারে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা অটুট রাখতে। জনস্বার্থে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।